নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আমি কাবেরী, আমার চ্যানেলে নতুন একটি ভিডিওর সঙ্গে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আমার বর আমাকে সাধ উপলক্ষে কী কী গিফট দিয়েছে, ওই গিফটগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। কিন্তু ওই ভিডিওটা বড় হয়ে যাওয়ার কারণে আগের ভিডিওতে আমি আর ওটা শেয়ার করতে পারিনি। আর এই ভিডিওতে আমি অবশ্যই আপনাদের ওটাই দেখাবো যে কী কী গিফট পেলাম, কী কী না পেলাম। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আমার কিছুদিন হলো ভিডিও না ছাড়ার কারণে রিচ ডাউন হয়ে গেছে। প্লিজ সবাই আমাকে সাপোর্ট করুন, আমার ভিডিও ভালো লাগলে শেয়ার করুন বেশি বেশি করে, লাইক করুন, কমেন্ট করুন, যাতে আমি আবার আগের মতো রিচটা ফিরে পাই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন কি কি গিফট পেলাম। প্রথমেই ওর দেওয়া শাড়িটা থেকে শুরু করছি। হালকা হালকা করে দেখতেই পাচ্ছ সবাই, আমি খুলে অলরেডি শাড়িটা বসে আছি। শাড়িটা আমার এতটাই পছন্দ হয়েছে, কালকে পরিনি, কিন্তু এর আগের দিন একটা অনুষ্ঠান ছিল আমাদের এখানে তুলসা দেওয়া, অনেকেই জানেন অনেকেই জানেন না। আর সেই অনুষ্ঠানে আমি এই শাড়িটা পরেই ছিলাম। আর এটা পুরো বডি কাজ, সিল্কের ওপর আছে, ঠিকঠাক বোঝা যাচ্ছে কিনা বুঝতে পারছি না। এগুলো হাতের কাজ করা, পাখি পাখি কাজ আছে। আর আঁচল, এটা তো পুরো বডিটা গেল, আঁচলটা অসাধারণ দেখতে, আঁচলের কাজটাও বুঝতেই পারছেন, অপূর্ব সুন্দর, যাকে বলে অপূর্ব সুন্দর। শাড়িটা কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার দেখাই যে সে আমাকে গোল্ডের কি দিয়েছে বা কী ব্যাপার। এইটা এটা হলো, আমি দুটো পেয়েছি ওর কাছ থেকে গোল্ডের গিফট। আর এটা হলো ভাইরাল পলা, কিন্তু লেমিনেশন পলা নয়, দেখেই বুঝতে পারছেন। এটা ওপরে ছোট ছোট করে গোল্ডের কাজ করা আছে, অনেকগুলোই আছে, আর সত্যি অসাধারণ দেখতে। আমার তো বেশ ভালো লেগেছে। আপনাদের কেমন লাগছে ডিজাইনটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আমার ভয়েসটা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা জানাবেন, কারণ ফ্যানটা চলছিল এই জন্য আওয়াজটা কেমন একটা হচ্ছিল। তাও এই দেখুন কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি পরেই নি। এবার দেখাই নেক্সট কি পেয়েছি আমি ওর থেকে। বক্স দেখে বুঝতে পেরে গেছেন, এটা অবশ্যই একটা গোল্ডের গিফট। এটা এটা আমি পরেছিলাম, এই যে এটা একটা গোল্ড চোকার, এটা আমি পরেছিলাম, আমার সাধের একটা রিলস পোস্ট করেছিলাম, ওটাতে দেখেছেন আপনারা, অনেকেই দেখেছেন, অনেকে দেখেননি হয়তো। এই যে এখানে দেখাই, সিম্পলের মধ্যে অসাধারণ কিন্তু ডিজাইনটা, হালকার উপর, যেখানে যাব মোটামুটি পরে যাওয়া যাবে, ওজন আছে কিন্তু জিনিসটা বেশ সিম্পলের ওপর। কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একটা জিনিস হলো এই যে আমি ওকে বলেছিলাম যে মুক্তোর একটা কানের নেব, দীঘা গেছিলাম কিছুদিন আগে, আমি ওকে বলেছিলাম যে মুক্তোর একটা কানের নেবো আর আমাকে একটা মুক্তোর কানের এনে দাও না, মানে ওখানে যে দোকানগুলো থাকে ওইখানেই আর কি। তখন সে আমাকে বললো এখানে যে অরিজিনাল মুক্তো পাওয়া যায় তারও তো কোনো গ্যারান্টি নেই, আর আমি তোমাকে এনে দেবো, এটা বলেছিল। দিয়ে তারপরে আমার আর ওই কথাটা একেবারে মনে ছিল না। তো তারপরে সে আমাকে দুটো মুক্তো এনে দিয়েছে, বলেছে যে এটা তুমি চাইলে, সেগুলো এমনি কি হয় রেডিমেড পাওয়া যায় না, রেডিমেড এডির ওপরে বা সিলভার কালারের ওপরে সিলভারের কিছু এ দিয়ে, কিন্তু এটা চাইলে আমি অরিজিনাল মানে নিজে দাঁড়িয়ে থেকে রূপো দিয়ে বাঁধাতে পারবো, এটা আংটি হিসাবেও আমি পরতে পারবো, বা কানের বানাতে চাইলে কানেরও বানাতে পারবো। জিনিসটা বেশ বড় আছে, বোঝা যাচ্ছে কি না। আর আর তো আগে আগে দেখিয়েছিলাম যে আমার বাগানে চারটা নতুন গাছ অ্যাড হয়েছে, এটাই মানে প্রথমে সবথেকে বড় পাওয়া হলো এটাই, যে আমার বাগানে চারটা নতুন গাছও এনে দিয়েছে। এ বাস এই গিফটগুলো ও আমাকে করেছে, কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।